অনেক
ভালো লাগছে, তাই না?
Yes
আরো ভালো লাগবে সামনে যখন আরো দিন থাকবা, আরো ভালো করবা তোমরা, আরো ভালো পারফরমেন্স করবা, তখন আরো ভালো লাগবে। এখন হচ্ছে প্রস্তুতি নেওয়ার সময়। প্রস্তুতি নিতে গিয়ে একটু যেন আমাদের মাঝে ঘাটতি না থাকে, কোনো কিছু বুঝা না বুঝা, স্যারদের হেল্প নেওয়া। স্যারদেরকে সার্বক্ষণিক দেখি, তোমাদের জন্য স্যাররা খুব হেল্পফুল, দুইজন স্যারই খুব হেল্পফুল। তো এই জন্য তোমাদের যেন কোনো কিছুর ঘাটতি না থাকে, সব কিছু স্যারদের কাছ থেকে বুঝে নেওয়া। আর জীবনকে সুন্দর করার জন্য, সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কি করতে হবে? সবসময় মনের মধ্যে একটা স্বপ্ন নিয়ে সামনের দিকে আগাতে হবে, ঠিক আছে? স্বপ্ন সেটি যেটি আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, নাকি? স্বপ্ন আসলে সেটি না, কোনটি?
যেটা আমাদের ঘুমাতে দেয় না।
যেটা আমাদের ঘুমাতে দেয় না। তো আমাদেরকে যে স্বপ্ন ঘুমাতে দেবে না সেরকম স্বপ্ন আমাকে দেখতে হবে, ঠিক আছে? যে আমি জীবনে যেটা হতে চাই, আমি ভালো এরকম কথা বলতে চাই, আমি ভালো করে মানুষের সামনে আমাকে উপস্থাপন করতে চাই, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো আমাকে নিজের মধ্যে নিজের তৈরি করে নিয়ে আসতে হবে। তোমাদের প্রস্তুতির পেছনে স্যাররা কাজ করবে আর স্বপ্ন নিয়ে সামনের দিকে।